দেখেন লাল মিয়া গাড়ি গাড়ি ফিরেছে, সবাইকে নিয়ে যাচ্ছি তিনশো ফিট নীলা মার্কেট যাচ্ছি। আব্বু তুমি যাবা? সবাই ওঠ ওঠ গাড়িতে ওঠ গাড়িতে ওঠ। আর একটা বইরে গেছে, এটাও যাইতেছে গা। তখন রইছে ওটা। হ্যাঁ হ্যাঁ উঠতেছে। এটা মনে হয় না, এটা হইতেছে ওই যে এটা কি চত্বর জানি কয় জায়গার নামটা,
মহিউদ্দিন হইলো বরুল্লা,
কুরুইলার মহিউদ্দিন চত্বর, মহিউদ্দিন চত্বর আর কুরুইলা।
মহিউদ্দিন এই যে পিছনে এখন স্বাধীনতা, মহিউদ্দিন না, না স্বাধীনতা,
স্বাধীনতা স্বাধীনতা স্বাধীনতা। আর ওই যে পিঠা পিঠা, তারপর ওই যে হাঁসের মাংস ভাইরাল।
নাম চেঞ্জ করে লাগছে না।
হ্যাঁ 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 এই জায়গায় ওই সামনে একটা দোকান আছে, ওই একটা একটা মেয়ে আগে বিক্রি করতো, এর থেকে সব ভাইরাল, পরে এগুলো কপি হয়েছে।
ফোন দেন জিগান কোন জায়গায় দাঁড়াইছে,
আর ওই রুটে আছে একবারে।
ফোন দিছে।
কি পাশে রেখে দেন, আমরা নামতেছি। আপনারা রাখেন, বামে রাখেন, বামে রাখেন। এই মানতিং সব ওটার ভাড়া কি হেরে দিব? বাবা তুমি কোথায় আসছো? কত সুন্দর ক্যামেরা লাইট সব আছে। ওই যে হচ্ছে ক্যামেরা লাইট দিছে, সিসি ক্যামেরা যেন রাস্তাঘাটে। চলো আমরা তাহলে ওই পারে, আমরা ওই পাড়ায় পাড়া ওরা কই? আসো আসো, তোমরা তো তোমরা তো দাঁড়ায় পড়লা, আমি যাইতে আসছিলাম পার হয়ে। লালমিয়া কি অবস্থা? হ্যালো এ রাকিব রাহাত আব্বু আমরা কোথায় আসছি?
বাবা আমি
বাইরে রাস্তা সবার নিয়ে চলে আসলাম। রুবেল কি অবস্থা? সবাই তাহলে সবাই ঠিকভাবে আসতে পারছে? হ্যাঁ যাক সবাই তাহলে আসছে। তো আমাদের এখানে বৃষ্টি হইতে পারে, আকাশ যেহেতু মেঘলা, বৃষ্টি হবে কমবে। এটা হলো।
রাকিব সবাই নিয়ে আসলাম, সব ফ্যামিলি দিয়ে নিয়ে। এই হলো রাস্তা। এই সবাই একটু দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও, ছবি তুলি। ওই লাবণী দাঁড়াও, সবাই একটা ছবি তুলে দিই। বা হ্যান্ডা দাঁড়াতে পারো, হ্যান্ডা সবাই মিলে। তো আমাদের ঘোরাফেরা শেষ, এখন আমরা বাসার দিকে যাচ্ছি। সব নীলা মার্কেট আসলে এখানে এটা খাবার পাবেন। এখানে মাছও আছে, মাছ চাইলে মাছও দিবে, ফ্রিজ থেকে বাই করে সবকিছুই দিবে। ওয়াও, সুন্দর, সবকিছুই আছে। বৃষ্টি হয়ে গেল আহ নীলা মার্কেটে দেখতে পারলেন। তো যেহেতু এখন আর বৃষ্টি নাই আকাশে, সব গাড়ি ঘোড়া চলতেছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে ফুচকা খাইতে। সবাই বৃষ্টিতে ভিজে গেছে। তোমরা কি সবাই ভিজে গেছো বৃষ্টিতে? তুই ভিজছস? হাই হাই রে, এখন সবাই পুরো ভিজে গেছে বৃষ্টিতে। আকাশটা খুব ভালো লাগতেছে, ওয়েদারটা খুবই সুন্দর, গাছপালা গুলাও। মেলা বেলা যাবা, হদি মেলা যাও। উঠবা, এডি উঠবা, এডি উঠবা, কোনটা উঠবা আমার বলো। যাও আসো, মেলার ভিতরে যাই আমরা। আও ড্রাগনে যাবো, ড্রাগন ড্রাগন, আমরা ড্রাগনে যাবো, ড্রাগনে।
রাহাত আব্বা, রাকিব আব্বু, তুমি এই গাড়ি নিবা? দেখি কোনটা গাড়ি, এই গাড়ি ট্রাক গাড়ি। তুমি অন্য গাড়ি কিছু নাও, ভালো কিছু নাও। ফুলের দানি ভাই, এটা ফুলের দানি কত করে ভাই? এটা প্লাস্টিকের না নাকি ইয়েরটা? এটা ও এটা ইয়েরটা তো প্লাস্টিকেরটা। ফুলদানি মোটামুটি ঘর সাজানো সবই আছে। ছয়শো।
এ গাড়ি কত এটা?
হলদি। তো আমরা অবশেষে অনেক ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করার পরে আমরা হরদি বাজার আসছি। তো এখানে এটা বলে তিনশো ফিট নীলা মার্কেটের পাশে হচ্ছে হরদি বাজার। এখানে চলে আসলাম আমরা ফুচকা খাইতে। এখানে আছে আমাদের সাথে আছে হলো ইসলাম, আছে রুবেল, আছে সেলিনা। তোমার নামটা জানো কি?
তামান্না।
তামান্না। আচ্ছা যাক, তারপর লাবণী আছে, এখানে লালমিয়া আছে। তো সবাই আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন। এই হচ্ছে ফুচকার দোকানটা, হ্যাঁ এটা হচ্ছে ফুচকার দোকান, দেখতে পারতেছেন। আর নীলা মার্কেটে আসলে এই হচ্ছে ব্রিজটা। নীলা মার্কেট দিয়ে যখন আপনারা আসবেন তিনশো ফিট থেকে হাতের বাম পাশে দোকানটা পাবেন। দোকানটা খুবই সুন্দর। আর আমি দোকানের নামটা আমি দেখাই দিচ্ছি আপনাদের, এই যে নাম, এই হচ্ছে ফুচকার দোকান। এই হলো ফুচকা। এখানে আসলে আপনারা অর্ডার দিবেন, মোটামুটি খাবারের মান খুবই ভালো। আমরা দোকানের দিকে যাচ্ছি, আর ওরা ওখানে খাচ্ছে। জায়গাটা খুবই সুন্দর। এটা হলো চার রাস্তার মোড়। তোমরা খাও, আমরা পরে খামো, তোমরা খাও, তোমরা খাও, আমরা পরে খাচ্ছি। এই হচ্ছে ভাবির দোকান, ভাবিকে দেখাচ্ছি।
এই হচ্ছে ওনাদের দোকান ছোটখাটো। এখানে আসলে আপনারা সকল ধরনের ফুচকা পাবেন, ফুচকা চটপটি সবই। তো বাইরে যেহেতু ব্যস্ত, কারণ ঈদের পরে একটু ব্যস্ত থাকে মোটামুটি, কারণ দোকান অনেক কাস্টমার আসে, কাস্টমারকে খাওয়ন দাওয়ান সব কিছু দিতে হয়, এই কারণে ব্যস্ত তারা। আমাদের টিম আরও একটা আছে, আর এখানে ঘর সিস্টেম, ছাতা সিস্টেম আছে। এই যে ঘর, এই হচ্ছে ঘরের সিস্টেম। এই যে আমাদের টিম, আমাদের মুরব্বীরা সব বসে আছে। আপনারা কেমন আছেন সবাই? ভালো আছেন? আচ্ছা যাক, ওরা তো ফুচকা চটপটি খাইতেছে, আমরা এই যে খাবো, আঙ্গটা হচ্ছে, আমরা এখন খাবো, আমাদের খাবার চলে আসতেছে। তাকে তুমি কি খাবা বাবা?
আহে না দেখে পানি খাইতেছে।
পানি খাচ্ছ তুমি? তুমি ফুচকা খাবা না? I high, ঠিক আছে যাক, সবাই দেখতে পারলেন। এই হচ্ছে ফুচকার দোকানের একটু ভিতরে একটু জায়গা ছিল খোলামেলা, খুবই সুন্দর দেখতে পারতেছেন। আর আমাদের আহ, লোকজন সবাই বসে আছে, তারা খাচ্ছে। এই হলো ওরা। তোমরা তো সবাই খাওয়া দাওয়া ফিনিশিং করলে, আমরা তো খাইতে পারলাম না, খাও।